এ পর্যায়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবেন আমাদের মেহমান, এই প্রতিষ্ঠানের আজকের অতিথি, বিচারক পরিচালক হাফেজ মাওলানা শফিকুল ইসলাম আজিজি সাহেব। হাফেজ মাওলানা শফিকুল ইসলাম আজিজি সাহেব।
আলহামদুলিল্লাহ, উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত আছেন উক্ত মাদ্রাসার ভবন মালিক বৃন্দ এবং সম্মানিত অভিভাবক এবং অভিভাবিক বৃন্দ, আমার ছোট্ট ছোট্ট প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আল হাবীব তাহফিজুল কুরআন একাডেমি যে খেদমত আপনাদের সামনে নিয়ে আসছি, এক বিশাল খেদমত। আমার পূর্বে যিনি বলতেছিলেন মাদ্রাসাতুল মদিনার সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম, এই সব মাদ্রাসার বিষয়ে আলহামদুলিল্লাহ ওনার ভালো একটা অভিজ্ঞতা আছে, দীর্ঘ সময়ের অভিজ্ঞতা। যে উনি বলতেছিলেন যে এখানে হারানোর কিছু নাই, এখান থেকে অন্য অন্য শিক্ষার অন্য অন্য বিদ্যালয় থেকে যা পায় ছেলেমেয়েরা এখানে তার চেয়ে বেশি এবং ডাবল পাইবেন। সবচেয়ে বড় কথা হইল, এই দুনিয়া আমাদেরকে ছাড়তেই হবে, কিন্তু দুনিয়াতে যতদিন আমরা চলব দুনিয়ার শিক্ষা আমাদের প্রয়োজন আছে। পাশাপাশি যে আখেরাতের জিন্দিগি, যে জিন্দিগি শুরু আছে শেষ নাই, ওইখানে আমরা কিভাবে সুখে শান্তিতে থাকতে পারি। আপনার আমার সন্তান আমার এন্তেকালের পরে, আপনার এন্তেকালের পরে কিভাবে আপনার জন্য আমার জন্য দোয়া করবে, আমাদের জানাজার নামাজ পড়াইবে, এই সমস্ত শিক্ষা এই সমস্ত প্রতিষ্ঠানে দেওয়া হয়। একটা বিশেষ কথা হইল, আল হাবীব তাহফিজুল কুরআন একাডেমিতে যে সমস্ত অভিভাবকরা আপনাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য দিয়েছেন, আমার মনে হয় আমি সবচেয়ে বেশি এখানে যাতায়াত করি এখন, এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারা আমাকে অনেকেই ভালো করেই চেনে যে আমি বেশি বেশি এখানে আসা যাওয়া করি, এখানের লেখাপড়া, এখানের যা যিনি পরিচালক এবং যারা এখানে শিক্ষকতা করতেছেন তারা বাচ্চাদেরকে আদরের সাথে এবং তাদেরকে আমানতের সাথে শিক্ষা দিয়ে যাচ্ছেন এবং শিক্ষার মান উন্নয়নের জন্য সদা সর্বদা তারা চেষ্টা করছেন। আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাইবেন। আপনাদের কাছে আপনাদের সন্তান যেমন আমানত, যখন তারা আমাদের কাছে শিখতে আসে তখন তারা তারা আমাদের কাছে আমানত। এই আমানতের জন্য আপনাদের যেমন আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, আমাদেরকেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। যদি আমরা আপনাদের সন্তানের সময় নষ্ট করি, আমানতের খেয়ানত করি। অতএব আমি সকল অভিভাবকদেরকে আহ্বান করব, আপনারা আপনাদের সন্তানদেরকে আল হাবিবে ভর্তি করিয়ে দিন, যারা এখনও ভর্তি করেন নাই। আর যারা করিয়েছেন তাদেরকে নিয়মতান্ত্রিকভাবে পড়ার সুযোগ করে দেন। আমি এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।